সত্যি এই যুগের কিছু সন্তানরা বড়ই নিষ্ঠুর। তাদের গর্ভধারিণী মা বৃদ্ধ হলে সেসব সন্তানদের কাছে বোঝা হয়ে যায়, আর তখন বৃদ্ধ মাকে ঘর থেকে বের করতে শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। ঠিক এমনই একটি ঘটনা পরিলক্ষিত হলো বৃহস্পতিবার রাতে বিশ্রামগঞ্জ থানার অন্তর্গত চরিলাম পরিমল চৌমুহনী এলাকায়। দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে যে সন্তানকে জন্ম দিয়েছেন সেই পুত্র এবং পুত্রবধূর শারীরিক মানসিক নির্যাতনের ফলে বাড়ি ছেড়ে বের হয়ে আশ্রয়ের খোঁজে এক বৃদ্ধা মা উদয়পুর থেকে অজানা পথে হাঁটতে হাঁটতে চলে আসেন চরিলাম পরিমল চৌমুহনী এলাকায়। বৃহস্পতিবার রাতে বৃদ্ধা মহিলার এই অবস্থা দেখে ওই এলাকার এক ব্যবসায়ী শান্তনু ভৌমিকই অসহায় বৃদ্ধা মহিলাকে কিছু জিজ্ঞাসা করতেই নিজের পুত্র এবং পুত্রবধূর অমানবিক নির্যাতনের কথা বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন। পরে ব্যবসায়ী শান্তনু ভৌমিক বৃদ্ধা মহিলার চরম কাহিনীর কথা শুনে ওই মহিলাকে নিজের দোকানে বসিয়ে খাবার দেন। এত রাতে এই বৃদ্ধা মহিলাকে নিয়ে কি করবেন সেই দুশ্চিন্তায় শান্তনু ভৌমিক বিশ্রামগঞ্জ থানার পুলিশকে খবর দেয়। পুলিশের সামনেও কাঁদতে কাঁদতে নিজের আদরের সন্তান লক্ষণ দাস এবং পুত্রবধূর অমানবিক নির্যাতনের কথা তুলে ধরেন। মহিলার এই চরম কাহিনীর কথা শুনে পুলিশও রীতিমতো বাকরুদ্ধ হয়ে পড়ে। পরে পুলিশ এই অসহায় বৃদ্ধা মহিলাকে বিশ্রামগঞ্জ থানায় নিয়ে যায়। পরে সাংবাদিকরা বৃহস্পতিবার রাতে বিশ্রামগঞ্জ থানায় খবর নিয়ে জানতে পারে সমস্ত আইনি প্রক্রিয়ার শেষে মহিলাকে উদয়পুর বাগমা ফাঁড়ি থানার পুলিশের হাতে তুলে দেয়। তবে এদিন চরিলাম পরিমল চৌমুহনী এলাকায় বৃদ্ধা মহিলার মুখ থেকে নিজের পুত্র এবং পুত্রবধূর অমানবিক নির্যাতনের কথা শুনতে পেরে স্থানীয়রা অভিযুক্ত পুত্র এবং পুত্রবধূর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।
ঘটনা হয়েছে, আমার একটা হোটেল আছে সিক্সটি মাইলে, হোটেলের নাম হয়েছে বাঙালি ভোজন। হঠাৎ করে একটা মহিলা, বয়স্ক মহিলা, আশির উপর হইব বয়সটা, তাই না হঠাৎ করে আইসা আইসা মাসি তুমি ইয়ে কোথেকে আইসো? কো বাড়ি গোকুলপুর কইতাছে। কোয়ার পরে তাই না তুমি কেড়ে আইসো? কো আমার ছেলের বউ আমার খাওয়ান টাওয়ান দেয় না, বউকে থাপড়াইয়া কানতাছে, ছেলের বউ দেখতে পারে না, বাড়ি থেকে রাগ করে বাড়ি থেকে ভাগাই দিছে, আয়া পড়ছি। তারপর আমি তাই অনেক খোঁজখবর লইলাম, খোঁজখবর লইলে কোনো ইয়ে করতে পারে না। তারপরে আমি বিশ্রামগঞ্জ থানার ইয়া লইছি, সাহায্য লইছি, থানার স্যারা আইসে, আইসে তানে অনেক কথাবার্তা কইতাছে, তানে একদম সব এমনি কথাবার্তা ঠিক আছে, প্রথম দিয়ে কথা কইছে, কিন্তু তানে কানতে কানতে এখন কোনো কিছু কইতে পারতাছে না। তো এই আমি এখন বিশ্রামগঞ্জ থানার সাহায্য নিছি আর কি, তানে যাতে পা।
Bureau report, S Bharat live twenty four hours.